Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এখন হচ্ছে সকাল বাজে কটা, সাড়ে ছটা। উঠে পাঁচটা থেকে এইটাকে ডাকছি, আজকে ওর পরীক্ষা, কোনো চার নেই। এই পাঁচটা থেকে ডেকে ডেকে উনি ছটার সময় উঠলো, আর আমি এই ওকে পড়াচ্ছি। এখন উঠবো না, একটু পরে উঠবো, পড়াটা করে নেয়। আজকে মঙ্গলবার, মঙ্গলবারের ফার্স্ট পরীক্ষা হচ্ছে বাংলা। বাংলা পরীক্ষা, বাংলা পড়ছে দেখো, ঝিমে ঝিমে পড়ছে। আর সাড়ে আটটার মধ্যে ওরা চলে যাবে, নটা থেকে পড়া পরীক্ষা। আর আজকে আর বেশি কিছু করবো না, ডাল আলু ভাতে, আলু ভাজা দেখি কি কি আছে, কুমড়ো টুমড়ো আছে, আর করে নেবো তরকারি টরকারি। আর কি করি, উঠে বাসি কাজগুলো সারবো, তারপরে চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। রান্না কমপ্লিট হয়ে গেছে, আর দাদাভাই এখনো আসেনি, কেন ছেলের এক ঘন্টা পনেরো মিনিটের পরীক্ষা, দশটা পনেরোতে ছুটি হয়ে যাবে, নটা থেকে দশটা পনেরো। তা দাদাভাই বললো আমি আবার যাব, আবার আসবো, তা একেবারে বসে থেকে ও নিয়ে আসবে। আর আমি কি কি আজকে রান্না করেছি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। আজকে মঙ্গলবারে আমি রান্না করেছি ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, মুগের ডাল, একটু গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর আলু ভাতে। এটা হচ্ছে আমার ছেলের লঙ্কা ছাড়া আর আমাদের লঙ্কা দিয়ে আচারের তেল দিয়ে মেখেছি, আর হচ্ছে পাঁপড় ভাজা। এই আজকে মেনু রান্না হয়ে গেছে। আর এইদিকে মেশিন চলছে নিজের মনে। এবার আমি গ্যাস ট্যাস পরিষ্কার করে নেবো, মানে দাদাভাই আসার আগে আমার সব কিছু কমপ্লিট হয়ে যাবে।
ঘড়ির কাঁটায় দশটা সাতচল্লিশ সাতান্ন সরি। এই যা ছেলেকে কিছুক্ষণ আগেই নিয়ে আসলাম, আজকে ওদের প্রথম পরীক্ষা হলো। তো আসার সময় কচুরি কিনে আনলাম ওদের স্কুলের ওখান থেকে, কচুরি, জিলাপি আর আলুর তরকারি। মানে আগে যখন আমরা ক্লাস যখন ও ফোর ফাইভে পড়তো, আগে দিদিভাই আমরা সবাই যেতাম স্কুলে, তখন আমরা এই দোকান থেকে কচুরি খেতাম। আর অনেকদিন অনেকদিন পর আনলাম, সঙ্গে দিদিভাই চা করলো। আগে আমাদের আড্ডাটাই হচ্ছে ওই দোকানে হতো, পাশে চায়ের দোকান ছিল, চায়ের দোকানে চা খেতাম আর এই দোকানে কচুরি। যখন আমরা যখন ও ক্লাস ফোরে পড়তো, ফোর হ্যাঁ ফোরেই তো মনে হয় লাস্ট থ্রি নাহলে ফোরে, তখন আমাদের আমি, গৌতম দা, তোমার দিদিভাই, সীমা, ওইদিকে হচ্ছে সমীর দা, সমীর দা না সান্ত্বনা, এইটা আমাদের পুরো একটা ভালো গ্রুপ ছিল, পুরো গ্রুপটা নষ্ট হয়ে গেছে এখন। ঠিক আছে চলো, কী করা যাবে।
কি
ওই স্কুলে বলছি না, আগে যখন আমরা যেতাম স্কুলে এই দোকানে কচুরি খেতাম আর চা খেতাম, সেটাই বন্ধুদের বলছি।
হ্যাঁ, বাচ্চাগুলোকে সব নিয়ে এসে, না না সব একসাথে যখন ছুটি হতো পরীক্ষা, আগে গিয়ে চা খেত,
স্কুলে দিয়ে, হ্যাঁ না আগে আমরা চা খেতাম গিয়ে, তারপর গিয়ে ওদের ছুটি হলে তখন কচুরি কচুরি খাওয়া হতো।
একসাথে বসে খাওয়া।
সেই দিনই আলাদা ছিল। চলো চলো গাইজ, আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা করো, অনেক বেলা হয়ে গেছে, আবার দেখা হবে পরে। দুটো বাজে খেতে বসে গেলাম। দিদিভাই আজকে সিম্পল একদম রান্না, মঙ্গলবার ভাত, মুগের ডাল, আলু ভাতে, ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, সঙ্গে হচ্ছে পাঁপড়, সিম্পল খাওয়া। চলো আমরা খেয়ে দিয়ে নিই, আবার বিকালে বেরোচ্ছি কোথায় তোমাদের সাথে শেয়ার করবো।
ঘড়ির কাঁটায় এখন সাড়ে চারটে। আমি আর দাদাভাই বেরিয়ে গেলাম সুইগি করতে। কালকে তো যাইনি, কেন আজকে ছেলে পরীক্ষা ছিল। আবার কালকে যাব না, পরশু যাব না, তারপরের দিন যাবো। কেন যেদিন যেদিন ছেলের পরীক্ষা থাকবে না সেদিন সেদিন বেরোবো। তো চলো আবার দেখা যাক প্রথম টিপ কোথায় ফেলে আর কীভাবে কটা টিপ করতে পারছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তার জন্য ব্লগটাকে এন্ড অবধি তোমাদের দেখতে হবে। সল্টলেক থেকে মির্চ মশলা থেকে নিয়ে নিলাম প্রথম আমাদের খাবারটা।
যাবো আবার সল্টলেকে।
এবার যাবো যাবো আবার সল্টলেকে। ফার্স্ট যাওয়া হয়ে গেল, এবার সেকেন্ড যাচ্ছি সল্টলেক থেকে, আবার যাচ্ছি। সেকেন্ড খাবারটা নিয়ে নিলাম। হ্যাঁ,
বিডি কাছে সাত মিনিট,
পাঁচ মিনিট সাত মিনিট, এই সল্টলেকের ভেতরেই হবে মনে হয়।
সাত সাত হুম বিডি
বাবা জল পড়তেই আছে।
একশো আটে দিদিভাই খাবারটা ঢুকিয়ে দিচ্ছে, আর কাস্টমার ওপর দিকে টেনে নেবে। চল
মির্চ মশলা থেকে তৃতীয় নম্বর খাবারটা তুলে নিলাম, যাবো আবার সল্টলেকে।
বাই দিয়ে আসলো ক্লায়েন্টকে।
কেকস থেকে চার নম্বর খাবারটা তুলে নিলাম। হ্যাঁ চার নম্বর, দাঁড়াও গাড়ি আসছে। চলো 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 চলো।
বলছে অতটা ঘুরছে, আগের থেকে ইউটার্ন নিতে বল।
দাদাভাই বললো আইসক্রিম খাবে, তাই এখান থেকে আইসক্রিম নিলাম। আমি কর্নেটো নিলাম, দাদাভাই ন্যানো নিল। খেয়ে নি। যাচ্ছে থার্ড ফ্লোরে, এটা উঠতে পারবো না আমি।
আট আট থেকে পাঁচ নম্বর খাবার নিয়ে নিয়েছি। এটাই দাদাভাই যে গেল, থার্ড ফ্লোরে যেতে হবে। কাঁকুড়গাছি সমবায় আবাসন। এখন ঘড়ি কাটায় সাতটা তিন, আর আমরা চা খাচ্ছি কাঁকুড়গাছি দাঁড়িয়ে বড় পার্কের সামনে।
বড় পার্ক ওইদিকে,
তা এটা কোন পার্ক?
কোনো পার্ক না, ডাইনোসর পার্ক।
Dinosaur park.
ওই দুটো তো মায়ের কাজ হলো।
ও না হলো এবার যাওয়া হবে সল্টলেক।
সরলে সরলে
হ্যাঁ হ্যাঁ, আমি আসলে বুঝিনি আপনাকে, ওই অরেঞ্জ দেখছি তো, তাই জন্য বুঝিনি। ঠিক আছে।
জল খেয়ে খেয়ে পুরো শেষ করে দিয়েছে। সিটি সেন্টার ওয়ানে আসলাম দুবার, আর এই রাস্তাটায় ঘুরলাম হচ্ছে চারবার। দাদাভাই গেল খাবারটা আনতে, আনুক, তারপরে একটা ঠান্ডা জল নেব। কেন যেখান থেকে জল নিলাম একটুখানি, ওরা জল দিল এক বোতল, তা গরম জল, একটু ঠান্ডা জল খাবো। নাম্বার খাবার নিয়ে নিয়েছি সিটি সেন্টার ওয়ান থেকে। দাদাভাইকে দিলাম একটা জল আনতে, ঠান্ডা জল, ঠান্ডা জল একটু খাবো। আজকে শুধু যাচ্ছি সল্ট লেক আর নিউ টাউন, এই লেক টাউন বাঙুর, এই আজকে শুধু আমাদের এই রুট খেলালো। ফার্স্ট ফ্লোরে যাচ্ছি রাজ শাহকে খাবারটা দিতে, ন নম্বর খাবার। এখন করিম থেকে দুটো খাবার তুলবো, নয় আর দশ, না দশ আর এগারো, তাই তো? দশ আর এগারো দুটো দিয়েছে মাল্টি। তা করিম থেকে তুলবো, তুলে এখন লেক টাউনেই আছি। করিমে আসলাম খাবারটা নিতে, দুটো খাবার নেব করিম থেকে, দশ এগারো। এটা হচ্ছে বাড়ির নিচে দিয়ে দিলাম দশ নম্বর। না, ইউটিউব চ্যানেল আছে ওই জন্য।
আচ্ছা।
ঠিক আছে, আসছি, টাটা। অনুশক্তি আবাসনে যাচ্ছে দাদাভাই, আর এটাও সিকিউরিটিকে জিজ্ঞাসা করবে কেন এইখান দিয়ে ঢোকা যাবে না, এটা বাইকটা মানে ঘুরিয়ে ঢোকাতে হবে।
দিয়ে দাদাভাই তো ঢুকতে পারলো না, সিকিউরিটি বললো পেছন গেট দিয়ে। ভালো, ভেতরে প্লেগ্রাউন্ড গার্ডেন আছে, বাচ্চারা খেলতে পারে। নাম হচ্ছে দাদাভাই যাচ্ছে সাততলায়, এই যে উত্তরা বিল্ডিং এ গেছে দাদাভাই। আবার খাবার তুলে নিয়েছি সানঘাই থেকে। আমরা এখন নিউ টাউনের ভেতরে দাঁড়িয়ে আছি। দাদাভাই গেল ওই অ্যাপার্টমেন্টে, হচ্ছে নবনীর অ্যাপার্টমেন্ট, তিনতলা, তিনতলাতে গেছে। এখন যাচ্ছি তেরো নম্বর খাবার, সেক্টর ফাইভ। খাবার তুলে নিলাম, পিৎজা পিৎজা লা পিনোট পিৎজা থেকে নিয়ে নিলাম পিৎজা।
দিদিভাই ইন্দ্রদীপ স্যার মিত্র স্যার দিল, দিদিভাই দিয়ে দিল।
খাবার আমি তুলে নিয়েছি। বাবা পুশ করতে হবে। দাদাভাই যাচ্ছে ছতলাতে, লিফটের জন্য দাঁড়িয়ে আছে, ছতলায় যাবে। আর আমি একা একা এখানে দাঁড়িয়ে আছি, কারণ হচ্ছে আমি লিফট একা একা চালাতে পারবো না, ওই কারণে দাদাভাই এই কাজগুলো দাদাভাই করে। আর যেগুলো ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর হয় সেগুলোতে আমি যাই। দাদাভাই যাচ্ছে, আমি আর এখানে যাচ্ছি না, পুরো জায়গাটা অন্ধকার। এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটা, বাড়ি যেতে যেতে বারোটার ওপর হয়ে যাবে।
বারোটা বলো না কেন, আমরা আছি।
এখন আমরা সাপুরজিতেই আছি। এবার সাপুরজিতে অনেকটা ভেতরের দিকেই আছি, তা ফাঁকা গাড়ি নিয়ে যাচ্ছি, কেন আমাদের ট্রিপ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু যেই ট্রিপটা লাস্ট ট্রিপটা ছিল সেটার আর রিটার্ন চার্জ দিচ্ছে না ওরা। তা আমরা বাড়ি চলে যাচ্ছি। তার ওইদিকে রুটি করে এসেছিলাম, তরকারিও মানে তরকারি কি
কি করেছিলে? চানা চানা মশলা না?
চানা মশলাই ওই ঘুগনি টাইপের একটু করে রেখেছিলাম, কেন যেতে যেতে বারোটা বেজে যায়, বারোটার পর গিয়ে আর কিছু করতে ইচ্ছা করে না। এবার মাছ থাকলে কি একেবারে দুবেলার খাবারটা করে রাখলাম, অসুবিধা হলো না। আর রুটি হলে অসুবিধা হয়ে যায় না, আলু ভাজা না একটা তরকারি করতেই লাগে। তা যেতে যেতে দেরি হয়ে যাচ্ছে। তা চলো আবার দেখা যাচ্ছে নেক্সট মর্নিংয়ে। কেন বাড়ি গিয়ে, হ্যাঁ
শোনো না, ছেলেকে ফোন করে দাও যাতে ও যাতে ও খেয়ে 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 নিক ছেলে।
হ্যাঁ ছেলে ছেলে খাবে বলেছি তো ওকে খেয়ে নিতে, খেয়ে নিতে বলেছিলাম, ও খাবে না, আমাদের জন্যই বসে থাকবে।
হ্যাঁ, ওকে বলে দাও। ও আমাদের আমার জন্য করবে।
হ্যাঁ হ্যাঁ, কেন বাড়ি যাব, ফ্রেশ হবো, হতে হতে অনেকটা দেরি হয়ে যাবে, তখন আবার মনে থাকবে না ব্লগটা এন্ড করে।
তাহলে তাহলে এখানে ব্লক করে দাও, কেন এন্ড করে দাও, কেন বাড়ি গিয়ে না।
তা চলো আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। আমাদের জার্নিংয়ের সাথে তোমাদের তোমরা দেখো, এইটুকুনি কামনা করব। আর আমাদের পাশে থেকো, সাথে থেকো, আর সাপোর্ট করো। আর চলো গুড নাইট, টাটা।